হে সমস্ত জগতবাসী, আমি আল্লাহর নামে শুরু করিতেছি কিছু আলোচনা, যে আমি আজকে আমার দরবারের বারান্দায় বসে আলোচনা করব। তবে দরবারের যে বারান্দায় বসে কথা বলছি, হয়তো এতদিন এভাবে কথা বলিনি, তো দেখতে হয়তো আপনাদের কাছে অন্যরকম লাগতে পারে। তো এখন বিষয় হলো যে ইচ্ছা করলো যে বারান্দায় বসে আপনাদের সাথে ছোট একটা আলোচনা করে ফেলি। সে আলোচনাটি হলে দেখুন, মানুষ এই পৃথিবীতে অনেক ধর্মের মধ্যে রয়েছে, কিন্তু এক এক ধর্মের থেকে এক একজনে হিংসা নিন্দা করিতেছে। তো আজকের মূলত আলোচনাটি হলো যে আমরা ইসলাম ধর্ম বলি, মুসলমান ধর্ম বলি, এই ধর্মের মধ্যে আমরা রয়েছি। কিন্তু দেখেন, এই ধর্মে থেকে আমরা একটা জিনিস জানি, আমাদের নবী পারকান্ডারি, আমাদের রাসূল পারকান্ডারি। দেখেন, নবুয়াত কিন্তু খতম হয়ে গেছে, এই কথাটি বলা হচ্ছে। কিন্তু নবুয়ত যদি বন্ধ হয়, নবীরা কি করত? নবীরা কিন্তু দেখা যায় যে আল্লাহর পথে মানুষদের ডাকতো, হেদায়েতের পথে মানুষকে ডাকতো। তাহলে হেদায়েতের পথে এখনো তো মানুষ মানুষকে ডাকছে। যে তাবলিগ আলারা বলতেছে আসেন নামাজ পড়েন, রোজা করেন, হক হালাল চলেন, তারাও তো ডাকছে। তা বলে কি তারা নবী? নাউজুবিল্লাহ। এবং দেখা যায় পৃথিবীতে অন্য অন্য দল বের হয়েছে, তারা মানুষকে ইসলামের দিকে ডাকে, মানুষ ইসলামের দিকে আসে। তাহলে তারা যে ডাকে, তারা যে হেদায়েতের পথে ডাকে, তারা কি নবী? না। তাহলে নবী যদি না হয়, আজকের মূলত কথাটা হলো কি, আল্লাহ যদি ঘোষণা দিয়ে থাকে যে আমি নবুয়ত খতম করে দিব, তো একটা ব্যক্তিকে যদি খতম করে দেওয়া হয় বা একটা নবুয়তের ক্ষমতা যদি খতম করে দেওয়া হয়, তাহলে এটা শেষ করে দিলে কিন্তু এটার পরিবর্তে আরেকটা আসবে। তো এটার পরিবর্তে আরেকটা যে আসবে সেটা কি? সেটাই হলো সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছে, যারা আমার মুর্শিদকে মানলো তারা আমার রাসূলকে মানলো, আর যারা আমার রাসূলকে মানলো তারা আমি আল্লাহকে মানল।
তাহলে এই কথা যদি বলা হয় তাহলে বোঝা গেল সে নবুয়াত খতম করে দিয়ে এটা এখন মুর্শিদে পরিণত হয়েছে। এটা এখন অলিয়া উলিয়াদের মধ্যে যারা মুর্শিদি হয়েছে, যেমন যারা সাধু পুরুষ তারা পীর নয়, মুর্শিদ নয়, এবং যারা আল্লাহর অলি হয়েছে তারাও কিন্তু পীর মুর্শিদ নয়। পীর মুর্শিদ এটা লাইন বাই লাইন আসে কর্মে, তার মুর্শিদ তাকে দেবে, তার মুর্শিদ তাকে দিবে, এটাই হলো নিয়ম। তো এখন যে কথাটি বলবো, তাহলে নবুয়াত যে খতম হলো, সেই নবী এখন কোথায় গেল? সেই নবী কিন্তু এখন সেই পীর মুর্শিদের মধ্যে এসে গেল। আর সেই পীর মুর্শিদের মধ্যে এসে যে একটি নবী যোগ যোগ যোগান্তরে আসতো, সেই নবী এখন আসছে কোথায়? মুর্শিদের মাধ্যমে এসেছে, প্রমোশন ঘটিয়েছে যে একজন নবী সারা ধর্মকেই, সমস্ত ধর্মের মধ্যে যে এক একটা ধর্ম, পুরাটা ধর্মকে সে রক্ষণাবেক্ষণ করা, শিক্ষা দেওয়া, মানুষকে আল্লাহর পথে ডাকা, এগুলা করত। একজন নবী হয়ে এটা করত। কিন্তু এখন যে লক্ষ মুর্শিদের মধ্যে নবী বিরাজমান, কোটি কোটি মুর্শিদের মধ্যে সেই রাসূল বিরাজমান, আর অগণিত অগণিত মুর্শিদের মধ্যে সেই রাসূল আল্লাহই বিরাজমান। তাহলে বোঝা গেল কি? তাহলে বোঝা গেল নবী খতম হয়েছে এক দরজা দিয়ে, তো আরেক দরজা দিয়ে বের হয়ে তিনি মুর্শিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে একটি কথা বলা হয়, নবীকে যদি কেউ অমান্য করা হয় তাহলে সেটা আল্লাহকে অপমান করা হয়। যদি রাসূলকে কেউ অপমান করে তাহলে আল্লাহকে অপমান করা হয়। তাহলে মুর্শিদকে, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, সেই মুর্শিদকে যদি অপমান করা হয় তাহলে সেই আল্লাহকেই করা হয়, সেই রাসূলকেই করা হয়। জানি না এই বারান্দায় বসে আপনাদের সামনে আলোচনাগুলো করছি, আপনাদের কি খারাপ লাগছে কিনা। আমি এভাবে কখনো বারান্দায় বসে আলোচনা করিনি। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে কথাটি বোঝাতে চাচ্ছি, কেউ যদি খবর জানতো যে এমুক দেশে নবী আসছে, এমুক জায়গায় নবী যে আসছে, তখন কিন্তু মানুষ দৌড়াতে দৌড়াতে পারুক বা গাড়ি দিয়ে পারুক, যেভাবেই পারুক, সেই নবীর কাছে পৌঁছাতো, নবীকে দুই নয়নে দেখে আসতো। তাহলে বর্তমানে আল্লাহ কি বলতেছে? আমি একজন কামেল মুর্শিদের মধ্যে আছি, আর সেই কামেল মুর্শিদের মধ্যে আমার রাসূলকে নিয়ে, আমার নবীকে নিয়ে আমি আছি। তোমরা যদি পৃথিবীতে কোনো কামেল মুর্শিদকে দেখো, তাহলে মনে রেখো সেই কামেল মুর্শিদের হাত, পা, চোখ, নাক, কান সমস্ত কিছু আমি রাসূলের, আর আমি রাসূলের হাত, পা, চোখ, নাক, কান, কথা সমস্ত কিছু আল্লাহর। তাই বলা হয়েছে নবুয়ত খতম হয়েছে, রাসূল কিন্তু খতম হয়নি। রাসূল যদি খতম না হয়ে থাকে তাহলে সেই রাসূল কোথায়? সেই রাসূল যার যার কামেল মুর্শিদের মধ্যে বিরাজমান। সুবহানাল্লাহ। আপনার কামেল মুর্শিদকে যখন আপনি ভক্তি দিবেন, আপনার কামেল মুর্শিদকে যখন আপনি সুনজরে দেখবেন, আপনি যখন সেই কামেল মুর্শিদকে খাইয়ে দিবেন, তাহলে সেই সেবা, সেই যা কিছু করলেন, ভক্তি করলেন, তাকে মানলেন, ভালোবাসলেন, এই সব কিছু আল্লাহ পেয়ে গেলেন। কারণ রাসূলের মধ্যে আল্লাহ বিরাজমান। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? কারণ এই পৃথিবীতে দেখেছি অনেক মানুষ নবীদেরকে নিয়ে বিভিন্ন কথা বলে, নবীদেরকে নিয়ে দেখা যায় যে এমুক নবী ভালো না, অমুক নবী ভালো না, এমুক পীর ভালো না, এমুক ভণ্ড, অমুকও ভণ্ড, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথাগুলো কখনোই বলা যাবে না। কেননা সূরা হুজরাতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন যে তোমরা পশ্চাতে কারো নিন্দা করিও না, যে পশ্চাতে কোনো মানুষকে নিন্দা করো না। যদি করে থাকো তাহলে মনে করো যে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান হয়, তাহলে অবশ্যই তোমরা মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করিতে চাও না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো এই কারণেই বললাম, সেখানে নবী যদি জানতো যে কেউ নবী এসেছে সেখানে যে কোনোভাবেই সে চলে যেত। কিন্তু একজন মুর্শিদের মধ্যে নবী, আল্লাহ, রাসূল সমস্ত কিছু যে উপস্থিত, আমার মুর্শিদকে দেখলে নবীকে দেখা হয়, আমার মুর্শিদকে দেখলে রাসূলকে দেখা হয়, আমার কামেল মুর্শিদকে দেখলে আল্লাহকে দেখা হয়, খোদাকে দেখা হয়। এই কথাটি যদি মানুষ বুঝতো, জানতো, তাহলে বিরোধ করতো না, আর কেউ কাউকে কখনো অন্যায়ভাবে টর্চারিং করতো না যে তোমরা ভণ্ড, তোমরা এটা, তোমরা সেটা। তো এখন বলা হয় যে আল্লাহ পীরের মধ্যে বা মুর্শিদের মধ্যে, তা আল্লাহ কি বলেছে? ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে পৃথিবীটা আমি পরীক্ষার জন্য সৃষ্টি করেছি, কিন্তু আমি কোন রূপে তোমাদেরকে পরীক্ষা করব?
সেটি হলো খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতি। তাহলে এই সুরতে আমি মানুষদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষা করার জন্যই পৃথিবীর সৃষ্টি। আবার অন্যথায় বলেছে যে প্রেমের জন্যই এই পৃথিবীর সৃষ্টি। তো পৃথিবীর মানুষ যে দুনিয়ার লোভ লালসার প্রেমে পড়ে গেছে, নারীর প্রেমে, গাড়ির প্রেমে, বাড়ির প্রেমে, এসবের প্রেমে পড়ে গেছে, কিন্তু যে এই সমস্ত কিছু সৃষ্টি করলেন তার প্রেমে কেউ পড়লেন না। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমি এই জন্যই করলাম যাতে আমরা বুঝতে পারি এই পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর পরীক্ষা পাশ করার জন্য, আল্লাহকে চেনার জন্য, মানার জন্য, এবং নবুয়ত খতম হয়েছে এবং এখন থাকবো কোথায়? এখন থাকবো মুর্শিদের মাধ্যমে। আর সেই মুর্শিদের হাত, রাসূলের হাত, রাসূলের হাত আল্লাহর হাত, সেই হাতে যদি হইতে পারি বায়াত, তাহলে জীবন ধন্য। আমরা আর থাকবো না শূন্য, আমরা হয়ে যাব পূর্ণ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।